হ্যালো, আমি রবিন, নেইবার লাইফ কেয়ারের পক্ষ থেকে আপনাদের মাঝে আসছি কিভাবে জিমেল একাউন্ট অন্য কেউ ব্যবহার করছে কিনা তা দেখার জন্য আপনি কিভাবে বুঝবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। দেখা যাক। আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলাম। Just email I D, this click here, this log in my Gmail account, loading. আমার গুগল জিমেলের যে অ্যাকাউন্টটা সেটা লোড হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি। এখানে ইনবক্স, আমার ইনবক্সে অনেক ইমেল এসেছে এবং নিচে আপনি যদি দেখেন বাম দিকে লেখা আছে লাস্ট অ্যাকাউন্ট অ্যাক্টিভিটি, যে আমি এই জিমেলটা কত মিনিট আগে ব্যবহার করেছি। কারণ এখানে লেখা আছে আমি তিন মিনিট আগে আমি এটা ওপেন করেছিলাম, তাই এখানে লেখা আছে last account activity three minutes ago details. যদি আপনি ডিটেলসে ক্লিক করেন, যার নতুন একটি উইন্ডোজ আসবে এবং নতুন উইন্ডোজের মধ্যে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার আইপি অ্যাড্রেস, আপনার ইমেল অন্য কেউ ব্যবহার করছে কি না, তা আপনি দেখতে পাবেন এখানে দেখা যাচ্ছে বা আমার আইপি অ্যাড্রেস শো করেছে। নিচের একটা দেখবেন যে এই লাইনে নেদারল্যান্ড, আমার, আমার গুগল জিমেলের এই আইপি এবং আমার জিমেল অ্যাকাউন্ট একবার হ্যাক হয়েছিল। এই যে নেদারল্যান্ডের একজন ব্যক্তি, তিনি আমার এই ইমেলটা হ্যাক করেছিলেন, তার দেশ এবং আইপি নাম্বার এখানে শো করছে। দেন আমি টের পাওয়ার পরে তারপরে আমি নতুন পাসওয়ার্ড দিয়ে আবার আমি এটা শুরু করেছি। আশা করি আপনাদের অনেক উপকার হবে এই ভিডিওটা। Thank you so much.